চুল ভিজা। তুমি ওটা ওর হাতে দিলে, সাথে কবেকার মুড়ি পড়ে আছে, কবেকার জানো? তোমার দিদিরা কোথায় আছে? হ্যাঁ, কোথায় আছে তোমার দিদি? ওই পারে। মুড়ি টুপলা বাজাচ্ছে বসে বসে, কি লাগিয়েছে। তারপরে তাহলে মানে মাসের ইয়ে দিতে গেলে পুরো পুরো মাসের প্রথমে দিতে হবে, তাই তো? যদি পুরো মাসেরই পুরো মাসের প্রথমে দিতে হবে। হাই, হ্যালো, সবাই কি করছো? ভালো আছি। আমি একা নেই, আমার বর আছে, আমার মেয়ে রয়েছে। Thank you. যে যে আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে তাড়াতাড়ি করে। আমার মেয়ে ডাকছে আমাকে। আমি আমি থাকি হুগলিতে। দাঁড়াও, এই দেখো আমার মাম্মা, বলো হাই, বলো হাই, বলো তোমরা সবাই কেমন আছো, বলো বাবা। নাক করেছে, যাও, থাকবো না, থাকবো না, thank you. আচ্ছা আমি ওকে রেখে আসি। কেন? আজকে আর রিলস বানাতে পারিনি, মেঘলা হয়েছে, এমনি বৃষ্টি পড়েছে একটু আগে, ছাদ পুরো জল জল। Thank you. ছাদ পুরো জল। হাই। ও বলছে তোমাকে ফোনটা দেখাতে। হ্যালো, ওকে একটু ফোন দেখাও তোমার সাথে। হাই, সবাই এখন কি করছো? ও ফোন দেখবে, চুলে লাগছে মনে হয়, ওকে তুলে দাও পরে। Hello, I am fine. ওকে একটু ঠিক করে শুইয়ে দাও। Hello, thank you.
ভালো বাচ্চা মেয়েদের কার্টুন দেখ।
ভালো বাচ্চা মেয়েদের কার্টুন দাও, তাহলে আমার বেবি তো ভালো না। Thank you.
হ্যালো, ওকে একবার ওখানে শুইয়ে দাও, তাহলে তাহলে দেখবো শুয়ে শুয়ে ফোন দেখবো, ঘুমিয়ে পড়বে। হিন্দি লিখলে আমি কিছু বুঝতে পারবো না, হয় ইংলিশে লিখতে হবে না বাংলায় লিখতে হবে, হিন্দি আমি পড়তে পারি না। এই যে তোমাদের সাথে কথা বলছি, কি হয়েছে? ঘুম পাড়াবো?
ঘরটা গুছাও।
এখন কাটা যাবে না। হাই, কি জানি, জানি না। ওকে আমি পায়ে নিই, পায়ে নিয়ে নিয়ে জামাগুলো গুছাই নাকি? হ্যাঁ, আর একবার ঘুম পাড়িয়ে দিই। আমার দেখাবো খুনি পরে, এখন আমার ঘরও গোছালো, ঠিক আছে? Thank you.
ওদের ফোন এসেছে। আজকে রিলস বানাতে পারিনি,
হ্যালো হ্যালো, কি আম গাছ?
দেখেছ?
মালিক বাগানে যা, মালিক বাগানে। মালিক বাগানটা যে কেশব মালিকের বাড়ি চিনিস? এই তোর হচ্ছে মনির দোকান, মনির বাগান চিনিস? মনির বাগান, বিষের বাগান, বিষে বিষে ওই যে একটা নতুন দোকান করেছে না, টপ ফপ বিক্রি করছে, কাচের ঘর ফর করেছে। শ্যামল শ্যামল শান্তি নার্সারি চিনিস তো? শান্তি নার্সারি, শান্তি নার্সারি ছাড়িয়ে গেলে রিভার স্ট্রিটের দিকে গিয়ে দেখবি ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ওই দুতলা বাড়ি একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে একবারে চলে যাবি ঢালাই রাস্তা দিয়ে।
ফোন নেবে বলে কাঁদছে। Thank you.
আমাদের এদিকে যেতে ডান দিকে পড়বে।
বাইরে এসে বসলাম, দেখো সব
না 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 না, ওই রাস্তা না, ওর আগে।
মেঘ করেছে, বৃষ্টি আসবে।
হ্যাঁ, ওর অনেক আগে। হ্যাঁ, ওর আগে।
Thank you.
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে সোজা যাবি, সোজা গিয়ে বাঁদিকে ঘুরবি না, ডান দিকে ঘুরবি।
সবাই সাবস্ক্রাইব করবে কিন্তু আমার চ্যানেল, ঠিক আছে?
ডান দিকে ঘুরে ওই এক রাস্তা চলে যাবি সোজা, ওখানে মালিক বাগান, ওই গোলাপ গাছ, কাঁচা মেটে হিলসন হিলসন।
বসি ভালো করে। পা দেখতে দেখতে মরলো তো।
হ্যাঁ, 100-150 টাকা করে নেবে আম গাছ থেকে, ওর নিচে নেবে না।
আমার নাম্বার, আমি সিম ব্যবহার করি না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক বাগান, ওই মালিক বাগান,
আর বাড়িতে ওয়াইফাই দেওয়া রয়েছে, ওয়াইফাই ব্যবহার করি।
ওখানে সব আম পাবি, গোলাপ গাছ থেকে শুরু করে সব রকম পাবি। ঠিক আছে।
দেখেছো? হাই।
কি বল শুনিনি?
কি
কি বললাম আমি শুনতে পাওনি?
সবে 11 মিনিট হয়েছে, এখনো মিনিমাম 19 মিনিট।
বললে হবে না।
হাই। এটা কি গাছ বলো তো? সামনের গাছটা বেরি, বেরি লম্বা লম্বা বেরি পাওয়া যায় না, সেই গাছটা।
আজকে আমার আর রিলস বানানো হবে না, চারিপাশে পুরো মেঘ। কে বলবে এখন 5টা বাজে, সব জল জল হয়ে গেছে। Thank you. এক্ষুনি বৃষ্টি নামবে। আজকে আর রিলস বানানো হয়নি আমার। না, thank you. ওকে আমি কোলে নিয়ে ভাঁজ করি নাকি? হ্যাঁ, মশা কামড়াচ্ছে, চলো ঘরে যাই। আমার ফেসবুক আইডি Dreamgirl Diya বিশ্বাস লেখা রয়েছে, সার্চ করবে চলে আসবে দিয়া বিশ্বাস। ঠিক আছে, সরো, মেয়েকে কোলে নিয়ে আর ভাঁজ করে দেবো। সরো, তুমি সরে যাও, আমি দেখে বন্ধ হবে না এখনো 15 মিনিট।
তার জন্য বললাম আমাকে পয়সা দাও, নিয়ে গিয়ে থাকবে নিচে যাবে।
যাও, চলে যাও, যাও। ফোন নিয়ে যাওয়া যাবে না কিন্তু।
ফোন থাকবে তাহলে খুঁজে পাবো না।
তুমি কতক্ষণে আসবে? ঘন্টা ঘন্টা লাগবে নাকি?
ঘন্টা লাগবে না, ফোনে তো হবে না।
আমি আমি হুগলিতে থাকি। পয়সা নিয়েছো? ঠিক আছে, হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসবে। আমার মাম্মা ফোন দেখছে, দেখো। মাম্মা, মাম্মা টাকা চুকি।
তারপর সবাই বলো, কি করছো সবাই? হুম, গেল গাড়ি, গাড়ি ঠিক করতে গেল। গাড়িটা তেল বেরোচ্ছে বারবার। ধরো, চলে আসো, আসো, গল্প করবো সবাই মিলে। আমি India, Paschimbanga. Hi, how are you? Hi. আমি ভিডিও কলে কারোর সাথে কথাই বলি না। ওকে, ফাইন থাকাই ভালো সব সময়। একটু আগে আমরা জিরাটে গেছিলাম, কিন্তু ফুচকা না খেয়ে চলে এসেছি। আমার মেয়ের খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে চলে আসলাম ওর জন্য। আর ফুচকা দেখলে অথচ খেতে না পারলে। Thank you. হিন্দিতে লিখলে আমি কিচ্ছু বুঝতে পারবো না, হয় বাংলায় লিখতে হবে না ইংলিশে লিখতে হবে। হিন্দি লিখলে আমি কিচ্ছু বুঝতে পারবো না।
দেখো ধর, আমি চেয়ারটা নিয়ে আসি, চেয়ার নিয়ে এসে জামা কাপড় গোছাই আর তার সাথে গল্প করি। বসি নাকি? ওয়েট, কি মামা, চেয়ারটা কখন থেকে পড়েছে কে জানে। এইয়া, তারপর বলে ফেলো সবাই কি করছো এখন? কি আবার বন্ধ করে দিয়েছো? ওটা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি জামা কাপড় ভাঁজ করি নাকি? আর একটু সামনে আসি। আইয়া, এবার ঠিক আছে, তাই না? তারপর সবাই কি কাজ করছো এখন? আমি তো জামা কাপড় ভাঁজ করছি। তারপর বলে গেলেন দিয়া জামা, ও তো ঠিক আছে, ও ঠিক করতে গেছে।
না। তারপর কি করবো বলো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোমাদের সাথে? দাঁড়িয়ে থাকলে ভালো হবে বলছো? হুম, দাঁড়িয়ে থাকবো বলছো? এই আমি ভাঁজ করে রাখছি, আবার আমি লাথ মারে ফেলছি। ये लो, अब ठीक है। বাই the way, কে কে এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে। আর দুর্গাপুজোয় সবাই আসবে, আমরা ঘুরতে যাব, ঠিক আছে? ঘুরতে যাব আমরা সবাই মিলে, ঠিক আছে? হাই। তারপর সন্দীপ, কি করছো তুমি? আমার মেয়ে ভাত করতে দেবে না। কইলে মাম্মা আসো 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 আসো। এই দেখো আমার পাপা, এই দেখো আমার পাপা। ও দেখো, তাকাও তাকাও, ও দেখো, ওই দেখো, ওই দেখো মাম্মা, বাবা বাবা, আমার বাবলু। ও যাবে, ফোন দেখবে এখন আবার। না, চুলটা বেঁধে নি, গরম ভীষণ। হিন্দিতে লিখলে পরে আমি কিচ্ছু বুঝতে পারবো না। হিন্দি আমি সত্যি কিচ্ছু বুঝতে পারি না। ক্লিপ কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। হ্যালো সন্দীপ, ভালো আছো তো? ক্লিপ খুঁজে পাচ্ছি না, ক্লিপটা কোথায় রাখলাম? এই ক্লিপ জিনিসটা খুঁজতে খুঁজতে আমার মাথা খারাপ হয়ে যাবে। তারপর ক্লিপটা কোথায় রাখলাম ভুলে গেলাম। অদ্রিজা, ক্লিপ কোথায় গেছে খুঁজে পাচ্ছি, ক্লিপ খুঁজে পাচ্ছি না, এখন রাখলাম আবার এখনই খুঁজে পাচ্ছি না। চলো এটা লাগাই, এটা তো আমার হয় না, চুলে আটবেই না। তারপর সবাই কি করছে এখন? ধরো আমি আসছি। ভীষণ গরম। হাই, কি হচ্ছে না? ধরো তোমরা।
ওকে, যদি এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আবার পরে দেখা হবে।